হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজকে আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমার হাজব্যান্ড বাড়ি আছে, তাই গাছ থেকে একটা ইঁচড় পেরেছে, উনি ইঁচড়টা কেটে দিয়েছে, তাই আজকে আমি রান্না করছি ইঁচড়টা কেটে। ইঁচড়টা সেদ্ধ হয়ে গেছে, ইঁচড় সেদ্ধ করে রেখেছি। এবারে আলুটাও লাল লাল করে ভাজা আছে, চিংড়ি মাছও ভাজা হয়ে গেছে। এবারে কড়াইতে তেজপাতা আর জিরে দিয়ে দেবো। কড়াইতে তেজপাতা আর জিরে দিয়ে দেবো। তেজপাতা এবার জিরাটা একটু পোড়া পোড়া হলে এবারে আমি টমেটো দিয়ে মশলাগুলো দিয়ে কষাবো। জিরা আর তেজপাতা ভাজা ভাজা হয়ে গেছে, এবার টমেটোটা দিয়ে দিলাম। এবারে আমি একে একে আদা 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 বাটা, জিরা বাটা আর একটু ধনের গুঁড়ো, এর সঙ্গে টমেটো আছে পেস্ট করা, সব একসাথে দিয়ে নুন হলুদ দিয়ে মশলাটা কষাবো।
পরিমাণ মতো নুন বলো। পরিমাণ মতো নুনটা বলো।
চিনি দিলে রঙটা সুন্দর হয়।
নুনটা।
পরিমাণ মতো নুন দিয়েছি, হলুদ আর পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিয়েছি। চিনি দিলে রঙটা সুন্দর হয়। এবারে কষাবো। এই মশলা কষানো হয়ে গেছে, এবার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি একে একে আলুটা, এঁচোড় এগুলো সব দিয়ে দেবো। দিয়ে এবারে জল দিয়ে এটা আরেকটু সেদ্ধ হবে, তারপরে ঢেকে দেবো। তারপরে এটা জলটা একটু শুকিয়ে গেলে, মাখা মাখা হলে এটা নামিয়ে দেবো। গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। আলু দিয়ে মশলা দিয়ে সব কষানো হয়ে গেছে, এবারে আমি জলটা দেবো। আর আমার ছোটো মেয়ে অর্ধেক অর্ধেক চিংড়ি মাছ তুলে সব খেয়ে নিয়েছে। এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো।
তাহলে কি হবে?
ততক্ষণ এটা সেদ্ধ হতে থাক, নাহলে এই ইঁচড়ের মধ্যে মশলাগুলো ঢুকবে না। এবার এটা ঢাকা দিয়ে দেবো। এবার এটা জলটা একটু শুকিয়ে, জলটা একটু কমে আসলে তারপরে এটা আমি গরম মশলা দিয়ে নামাবো। সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আমার এই একসাথে করে রাখা জয়ফল জয়ত্রী গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো এগুলো একসাথে আমি দিয়ে দিলাম।
দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ঢেকে রেখে গরম ভাতের সাথে পরিবেশন করুন ইচড় চিংড়ি। এটা এবার এখন আমি বাটিতে বেড়ে বেড়ে দেব, ভাতের সঙ্গে এখন খাবে। ভাতের সঙ্গে খাবে, এই যে এরমভাবে সাজিয়ে দেবো, আপনারাও খাবেন গরম ভাতের সাথে। আবার নেক্সট দিন দেখা হবে আবার আমার রান্নাঘরে অন্য নতুন কোনো রেসিপি নিয়ে আবার দেখা হবে।